উদ্বোধন। জোরে করতালির মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন।
স্বাধীনতা দিবস প্যারেড অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
ধন্যবাদ। সম্মানিত সুধী, অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে এসে প্যারেড পরিদর্শনের অনুমতি প্রার্থনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
মহান স্বাধীনতা দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার।
ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন নাঙ্গলকোট কর্তৃক আয়োজিত উপজেলা নির্বাহী অফিসার জনাব আলামিন সরকার স্যার প্যারেড পরিদর্শন করছেন নাঙ্গলকোট থানার সম্মানিত অফিসার ইনচার্জ স্যার। আমরা আমরা দেখতে পাচ্ছি মাঠে অত্যন্ত সুসজ্জিতভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে আমাদের বিভিন্ন জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের কুচকাওয়াজের এই মুহূর্তে এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে চলতি সালাম প্রদর্শন করলেন বাংলাদেশ আনসারের একটি অত্যন্ত সুসজ্জিত একটি চৌকস দল এগিয়ে আসছে। এপ্রিল সারা রাত আমার ঘুম আসে না, আমি তন্দ্রায় শুনি ধর্ষিতার কাতর চিৎকার। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে চলতি সালাম প্রদর্শন করলেন বেগম জামিলা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। চলতি সালাম প্রদর্শন করলেন দাতিশ্বর আহমেদ দেলোয়ারা স্কুল অ্যান্ড কলেজের অত্যন্ত সুসজ্জিত একটি দল। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে অবস্থান গ্রহণ করছেন নাঙ্গলকোট এয়ার মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের একটি অত্যন্ত সুসজ্জিত দল। তারা অভিবাদন মঞ্চের সামনে চলতি সালাম প্রদর্শন করলেন। চলতি সালাম প্রদর্শন এগিয়ে আসছে বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি দল। বুকে লাল সবুজের জাতীয় পতাকাকে ধারণ করে অভিবাদন মঞ্চের সামনে চলতি সালাম প্রদর্শন করলেন। চলতি স্কাউট দলটি কিন্তু অভিবাদন মঞ্চের সামনে সালাম প্রদর্শন করলেন। সালাম প্রদর্শন করছেন নাঙ্গলকোট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। লাল সবুজের জাতীয় পতাকা সম্বলিত টুপি মাথায় পরে অভিবাদন মঞ্চের সামনে কিন্তু বাংলাদেশ আনসার ভিডিপি নাঙ্গলকোট।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম গণহত্যা চালায়। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হয়, কিন্তু এর ভিত্তি স্থাপিত হয়েছিল ছাব্বিশ মার্চে। তাই এই দিনটি আমাদের স্বাধীনতার প্রতীক, সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল।
স্বাধীনতা মানে শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। এটি আমাদের ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক স্বকীয়তার অধিকার। আমাদের স্বাধীনতা এসেছে অপরিসীম ত্যাগের বিনিময়ে, তাই এর মূল্য রক্ষা করা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।